দেশে তৈরি পোশাক শিল্প শ্রমিকদের ইনক্রিমেন্ট চার শতাংশ বৃদ্ধি করেছে সরকার। চলতি ডিসেম্বর মাসের বেতনের সঙ্গে নয় শতাংশ বার্ষিক ইনক্রিমেন্ট পাবেন তারা। সাধারণত তৈরি পোশাক শ্রমিকরা বার্ষিক ইনক্রিমেন্ট পাঁচ শতাংশ পেতেন, তার সঙ্গে আরও চার শতাংশ বৃদ্ধি করল সরকার। এ তথ্য জানান শ্রম উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, সামগ্রিক বিষয় বিবেচনা করে পোশাক খাতের শ্রমিকদের বার্ষিক ইনক্রিমেন্ট নয় শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে পাঁচ শতাংশ ন্যূনতম মজুরি বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী প্রতিবছর এটি বাড়ানো হতো, আর বাকি চার শতাংশ ইনক্রিমেন্ট দিতে মালিক ও শ্রমিক পক্ষ মিলে সম্মত হয়েছে। ডিসেম্বরের বেতনের সঙ্গেই শ্রমিকরা এই বাড়তি মজুরি পাবেন। শ্রম উপদেষ্টা বলেন, ডিসেম্বর মাসে যাদের বাৎসরিক ইনক্রিমেন্ট হওয়ার কথা তারা নয় শতাংশ বাড়তি মজুরি পাবেন, আর যাদের ডিসেম্বরে ইনক্রিমেন্ট হওয়ার কথা নয় তারা পাঁচ শতাংশ বাড়তি মজুরি পাবেন। পরবর্তী নতুন মজুরি কাঠামো ঘোষণার আগ পর্যন্ত এই বাড়তি মজুরি পেতে থাকবেন শ্রমিকরা। তিনি বলেন, শুধু অভ্যন্তরীণ নয়, দেশের বাইরে থেকেও তৈরি পোশাক নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। বিভিন্ন দেশের সংবাদপত্রে খবর প্রচারিত হচ্ছে, বাংলাদেশ থেকে তৈরি পোশাকের ক্রেতাদের সরিয়ে আনার এখনই সময়। শ্রমিকরা অনেকে না বুঝে আন্দোলন করছে, আবার অনেক জায়গা থেকে উস্কানিও আসছে। শ্রম সচিব এ এইচ এম শফিকুজ্জামান বলেন, গত সেপ্টেম্বরে সরকার, মালিক ও শ্রমিক পক্ষ মিলে তৈরি পোশাক খাতের শ্রমমান উন্নয়নে যে আঠারো দফা নির্ধারণ করেছিল, সেখানে আঠারোতম দফাতে বার্ষিক ইনক্রিমেন্টের বিষয় ছিল। সে অনুযায়ী শ্রম মন্ত্রণালয় থেকে একটি কমিটি করে দেওয়া হয়। এই কমিটি নির্ধারিত সময়ের চেয়ে পনেরো দিন বাড়তি সময় নিয়ে সুপারিশ করেছে। তিনি বলেন, এই কমিটি মজুরি বোর্ডের পাঁচ শতাংশ ইনক্রিমেন্টের সঙ্গে বাড়তি চার শতাংশ বেতন বাড়ানোর সুপারিশ করেছে। বিষয়টি মালিক ও শ্রমিক উভয় পক্ষই মেনে নিয়েছে। বাংলাদেশ গার্মেন্টস অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক বাবুল আক্তার বলেন, পাঁচটি বৈঠকের পর সিদ্ধান্ত হয়েছে। তিনি শ্রমিকদের কাজে ফিরে উৎপাদন বজায় রাখা এবং দেশি বিদেশি কোনো ষড়যন্ত্রে পা না দিতে আহ্বান জানান।